খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। স্যার নিয়ে মতুয়াদের একটা বড় অংশের মধ্যে আতঙ্ক বাড়ছে, আর এই মতুয়া ইস্যুতে লাগাতার বিজেপিকে তোপ দেখে চলেছে তৃণমূল কংগ্রেস। তাই আসন্ন বিধানসভা ভোটের প্রভাব কি পড়বে, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বঙ্গ বিজেপিতেও। এই আবহে মতুয়া ইস্যুতে বঙ্গ বিজেপির নেতাদের ভাবনা চিন্তা না করতে বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মঙ্গলবার কোর গ্রুপের সঙ্গে বৈঠকে শাহ জানিয়েছেন, ভারতে আসা অমুসলিম সব শরণার্থী নাগরিকত্ব পাবেন। মতুয়াদের বিষয়টি তিনি নিজে দেখে নেবেন বলেও জানিয়েছেন। 21-এর বিধানসভা নির্বাচনে মতুয়াদের একটা বড় অংশের সমর্থন পেয়েছিল বিজেপি। স্যার ইস্যুতে মতুয়াদের পাশে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল সহ সমস্ত রাজনৈতিক দলগুলি। এই পরিস্থিতিতে বিজেপির মতুয়া ভোট ব্যাংক অটুট থাকবে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা সফরের সময়ও মতুয়া ইস্যুতে তাকে খোঁচা দিয়েছিল তৃণমূল। রাজনীতির কারবারিরা বলছেন, স্যারের ভোটার তালিকায় মতুয়াদের নাম থাকা নিয়ে তার বাংলা সফরে যে প্রশ্ন উঠবে তা আগে থেকেই জানতেন শাহ। মঙ্গলবার সাংবাদিক বৈঠকে মতুয়াদের আশ্বস্ত করে বলেছেন, বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেউ কিছু করতে পারবে না, মতুয়াদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপর রাতে কোর গ্রুপের সঙ্গে শাহের বৈঠকে মতুয়া প্রসঙ্গ ওঠে। ওই বৈঠকে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ছাড়াও বাংলায় দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় নেতারা ছিলেন। সেই বৈঠকে মতুয়াদের সংশয় আশঙ্কা নিয়ে আলোচনা হয়। জানা গিয়েছে, মতুয়াদের সংশয়ের প্রসঙ্গ উঠতেই শাহ জানিয়েছেন, ভারতে আসা অমুসলিম সব শরণার্থী নাগরিকত্ব পাবেন। আর এই বিষয়টি নিয়ে বঙ্গ বিজেপি নেতৃত্বকে খুব বেশি মাথা না ঘামানোর পরামর্শ দিয়েছেন তিনি। গোটা ব্যাপারটি নিজে দেখে নেবেন বলে জানান। কোর গ্রুপের সঙ্গে বৈঠকের পর সোশ্যাল মিডিয়ায় শাহ লেখেন, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকে পরিণত করা তৃণমূল সরকারের এই বিধানসভা নির্বাচনে বিদায় নিশ্চিত। আজ কলকাতায় পশ্চিমবঙ্গ বিজেপির কোর গ্রুপ ও প্রবাসী কার্যকর্তাদের সঙ্গে আসন্ন নির্বাচন নিয়ে বৈঠক করেছি। তৃণমূলকে নিশানা করে তিনি লিখেছেন, মা মাটি মানুষ স্লোগান তুলে বাংলায় ক্ষমতা আসা মমতা ব্যানার্জি সরকারের আমলে নারীরা আজ অসুরক্ষিত, মাটি অনুপ্রবেশকারীদের আখড়ায় পরিণত হয়েছে এবং দুর্নীতিতে অতিষ্ঠ মানুষ পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। বিজেপির কর্মীরা ঘরে ঘরে গিয়ে তৃণমূলের তোষণ ও দুর্নীতির মুখোশ উন্মোচন করবে এবং বাংলায় 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার গঠন করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।